হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম। দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের দামের কোনো কমতি নেই। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন আবারও স্বর্ণের নতুন দাম নির্ধারণ করে দিয়েছে। বাইশ ক্যারেটে প্রতি ভরি স্বর্ণে প্রায় একুশশো টাকার মতো বৃদ্ধি করে নতুন দাম ঘোষণা করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কেমন থাকছে আজকে বাংলাদেশের স্বর্ণের দাম, পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেমন থাকছে কলকাতায় স্বর্ণের বাজার, যাতে করে আপনারা বাংলাদেশ এবং কলকাতার স্বর্ণের পার্থক্য বুঝতে পারেন। সরাসরি আমরা দেখে নেব কেমন থাকছে আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার একশত তেষট্টি টাকা এবং আঠারো ক্যারেটে প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার চারশত আট টাকা। আঠারো ক্যারেটে প্রতি ভরি বৃদ্ধিরত স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার পাঁচশত একচল্লিশ টাকা। আঠারো ক্যারেটে যদি এত টাকা হয় তাহলে বাইশ ক্যারেটে কত টাকা হবে একবার ভেবেই দেখুন। সো পরবর্তীতে আমরা দেখে নেব কেমন থাকছে একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের নতুন দাম থাকছে এগারো হাজার আটশত সাতান্ন টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো টাকা। যেভাবে স্বর্ণের দাম বেড়ে চলেছে তাতে মধ্যবিত্তের হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম। বড় লোক ছাড়া আর কেউ স্বর্ণ কিনতে পারবে না। তো বাংলাদেশের স্বর্ণের দাম নিয়ন্ত্রণের দায়িত্বটি পালন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। তো কথা না বাড়িয়ে দেখে নেন যে কেমন থাকছে আজকে বাংলাদেশে বাইশ ক্যারেটের স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার চারশত বাইশ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার পঞ্চান্ন টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেটে আজকে স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত নব্বই টাকা। পরবর্তীতে রয়েছে ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার তিনশো সাতান্ন টাকা, প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে ছয় হাজার বিরানব্বই টাকা এবং প্রতি ভরি সনাতন পদ্ধতির স্বর্ণের দাম হচ্ছে সাতানব্বই হাজার চারশত ছিয়াত্তর টাকা। তো এই ছিল আজকে আমাদের বাংলাদেশের স্বর্ণের আপডেট এবং সর্বশেষ জানিয়ে দেবো কেমন থাকছে আজকে কলকাতার স্বর্ণের বাজার দর। কম বেশি আমাদের সবারই স্বর্ণ কিনতে হয়, সেই ক্ষেত্রে স্বর্ণের বাজার দর জানা আমাদের সবার অত্যন্ত জরুরি। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন স্বর্ণের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখে নেওয়া যে কেমন থাকছে কলকাতার স্বর্ণের বাজার দর। কলকাতায় প্রতি গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার সাতশত পঁয়তাল্লিশ রুপি, যা বাংলা টাকায় দশ হাজার আটশত পঁচাশি টাকা এবং চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার চারশত উনপঞ্চাশ রুপি, যা বাংলা টাকায় এগারো হাজার আটশত পঁচাত্তর টাকা। এই ছিল আমাদের আজকের স্বর্ণের আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।